আপনি এমন করছেন ভিন্ন বিষয়। আমি বললাম, এই মিয়া একটা দাড়ি কামানে মদখোর জেনা করে, ওর মধ্যে আল্লাহর ভয় আছে। তুমি একজন আলেম, মনে করো আমার মধ্যে আল্লাহর ভয় নাই? আল্লাহর জাত ও সিফাতের কসম, হারাম ভাবে একটা পয়সা আমার জিন্দেগিতে নাই, সঠিক পথে আছি বিদায় আল্লাহর শকর। চতুর্মুখী তুফানের মাঝেও আল্লাহ এখনো রেখেছেন, সম্মানের সাথে রেখেছেন, আলহামদুলিল্লাহ। কি বহু রাজনৈতিক নেতাদের মামলা ডিসমিস, কিন্তু ওলামায়ে কেরামদের এখনো বহু মামলা ঝুলে আছে, মিথ্যা মামলা, হাজিরা দিতে হয়, টাকা খরচ করতে হয়। স্বাধীন হইছে কি? স্বাধীন যদি হয়েই থাকে, সব মুসলমানের কাছে দাবি, বাংলাদেশের কোন থানায় জেলায় যেন ওলামায়ে কেরামের বিরুদ্ধে একটা মামলাও না থাকে। তো এত বয়ানের পরেও কেন ফলাফল জিরো? এ কথাটা বলতেছিলাম একমাত্র কারণ জবাবদিহিতার ভয় নেই। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, হে নবী জানায় দেন, আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা নিজেকে গুনাহ থেকে বাঁচাবে তার ঠিকানা হবে জান্নাত। লে ও আমাস্তে দর জুমলা জাহান। বড় কঠিন আল্লাহর আদালত, বড় কঠিন। এমন কঠিন হবে নবীরা পর্যন্ত কান্নায় বিভোর হয়ে যাবেন, উম্মতের কথা ভুলে যাবেন। প্রাসাদে দায়িকা সুন্দর আপ্যায়ন করে বললেন, আমার একটা মাসআলা আমি হল করতে চাই, সবাই আপনারা জবাব দিবেন। বলে কত কঠিন? বলে না কঠিন না, আমার প্রশ্ন বড় সহজ, আমি কোন দিন মরে যাব জানা নাই, আপনারা ওলামায়ে কেরাম একটু বলবেন, আমি হারুন রশিদ জান্নাতি নাকি জাহান্নামী? আমাকে বলবেন আমি জান্নাতি না জাহান্নামী? এক একজন ওলামায়ে কেরাম বললেন, আপনি জাহান্নামী নাকি জান্নাতি? জাহান্নামী এটা বলার উপায় নাই, তবে আপনি ভালো কাজ করলে বলা যাবে এটা নেক, অন্যায় করেছেন বলা যাবে এটা গুনাহ। নামাজ পড়েছেন ভালো কাজ, নামাজ পড়েন না খারাপ, সত্য বলেছেন ভালো কাজ, ইনসাফ করেছেন ভালো। এরে পর্দার আড়ালের আম্মা জানে না, ভালো করে শুনেন। ওই বাদশা হারুন রশিদের স্ত্রী জুবায়দা কত দামি একজন আল্লাহর বান্দি।
বাইতুল্লাহর পাশে দাঁড়াইছে, কষ্ট হয় আপনাদের? কষ্ট আমার হয়। উড়া বসা করেন কেন? কি ঘুমাইবেন? দুনিয়ার পিছনে সব জীবন কাটাইলেন, আল্লাহর জন্য কি দিলেন? জিন্দেগিটার বরবাদ করলেন। ইফতারির সময় রোজাদারের আগে বেরোজাদার দুই সাইডটা ঢুকতে পারলে হোমানে আজান আছে পাঁচ মিনিট বুট খায়। কি বুট খাও কেন? কার রোজা রই নাই, আব্বা এরা না আমিও রই। এরা যে খাওয়ন শুরু করছে আর বন্ধ নাই, ফাঁকে ফাঁকে খাইতেছে। ইমাম সাহেব নামাজও পইরা দেখে এখনো খায়। নামাজ নামাজ জীবনে পড়ি নাই, বাবাও পড়ে নাই, তো ইফতারি কেন খাও? কেয়ামতের দিন আল্লাহ নাকি অনেক রাগ নিয়ে দাঁড়াবেন আদালতে। ধমক দিয়া যদি বলেন, এই বেঈমান, রোজা রাখছুনি রাখি নাই, নামাজ পড়ছুনি পড়ি নাই, কত বড় দাজ্জাল। আল্লাহ হেদায়াত দান করুন। আমি বানায় কই না, এগুলি হইতেছে। দেখেন না, স্টেজ উঠবো লাইন দিয়া হাত বাড়াই দিয়েছে, ওই হ্যাঁ তো নাম তা আজ যে বাড়াইছি ওদিকে মামাতে মোবাইল ছবি তুলব।